প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির নেতারা। জেলা পর্যায়ে সমাবেশের অংশ হিসেবে খুলনা, সিরাজগঞ্জ, লালমনিরহাট ও সিরাজগঞ্জে অংশ নিয়েছেন কেন্দ্রীয় নেতারা। বক্তব্যে তারা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতিকরণ সহ বিভিন্ন দাবি তুলে ধরেন। লালমনিরহাটে সমাবেশ প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। জনসভায় বিএনপির জেলা পর্যায়ে ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতারা অংশ নিয়েছেন। এ বিষয়ে আরো জানবো, আমাদের সাথে লালমনিরহাট থেকে যোগ দিচ্ছেন আনিসুর রহমান। আনিস, সমাবেশ শুরু হয়েছে কিনা, নেতারা কি বলছেন?
লোপা, সাড়ে চারটার দিকে কিন্তু সমাবেশ শুরু হয়েছে। সমাবেশের আজকের মূল এজেন্ডা রয়েছে যে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং দ্রব্য ঊর্ধ্ব দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথ উত্তরণের জন্য রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফেসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টার মোকাবেলায় জনদাবিতে আজকের এই সমাবেশ। সমাবেশ কিন্তু সাড়ে চারটায় শুরু হয়ে গেছে। আজকের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়াও লালমনিরহাট জেলা বিএনপি সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদ আলী দুলুর সভাপতিত্বে আজকে আরও রয়েছেন কেন্দ্রীয় নেতা আব্দুল খালেক, অধ্যাপক আমিনুল ইসলাম সহ লালমনিরহাট জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতা তারা বক্তব্য রাখছেন। আমরা দেখেছি যে এই সভার জনসভা কে কেন্দ্র করে লালমনিরহাট জেলায় কিন্তু ব্যাপক লোকজন সমাগম হয়েছে। আমরা আর সাড়ে তিনটার পর থেকে দেখছি যে আসলে প্রচুর লোক জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা চলে এসে আজকের এই জনসমাবেশে এবং তারা আজকের এই বক্তব্য শুনছেন। আর লোপা, আরেকটি বিষয় জানাই রাখি, আসলে আজকের এই জনসভায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ এসেছেন। তারা এই এই হাসিনা সরকারকে উৎখাতের পর এই প্রথম লালমনিরহাটে এই বড় একটা জনসভা হলো। আর এখন কিন্তু লোপা কিছুক্ষণের আমরা দেখেছি যে তারা মঞ্চে এখন এসেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাবু গয়েশ্বর রায়, উনি কিন্তু এখন বক্তব্য রাখবেন। লোপা।
আনিস, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।